থানা।
শ্রীনাথপুরের মারপিটের ঘটনায় উত্তপ্ত অভিযোগ পাল্টা অভিযোগ। একদিকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে এই অভিযোগ এনে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে সংবাদ প্রচারিত হয়েছিল, এই বক্তব্যকে খণ্ডন করে আব্দুল আজিদ গোটা ঘটনার বিবরণ জনসম্মুখে নিয়ে আসলেন। তিনি বলেন, শ্রীনাথপুর এলাকার মফিক মিয়া উনার কাছ থেকে আজ থেকে বছর দুয়েক আগে প্রায় কুড়ি হাজার টাকা নিয়েছিল। উনি যখন বলেন যে টাকাটা কবে দেবে, তখন তিনি বলেন যে টাকাটা কিছুদিন দেরি হবে, তোমাকে লাভ সমেত দেব। লাভের আশা দেখিয়ে সেই টাকা তিনি দীর্ঘদিন ধরে ব্যবহার করে লাভ কিংবা উনার মূল যে কুড়ি হাজার টাকা সেটা দিতে অনীহা প্রকাশ করে আসছেন বারবার। মধ্যে কোনো এক সময় কিছু টাকা দিলেও বাকি প্রায় পনেরো হাজার টাকা মফিক মিয়ার কাছে রয়ে গেছে, এমনটাই অভিযোগ আনেন আজিদ মিয়া। তিনি ভিক্ষাবৃত্তি করে খান, অত্যন্ত গরিব মানুষ। তিনি বলেন, সেই টাকা খুঁজতে গিয়েই সমস্ত বিবাদ। গোটা ঘটনার বিবরণ জানিয়ে ন্যায় বিচারের আশায় পুরো ঘটনা তিনি জনসম্মুখে নিয়ে আন আসলেন। কি বলছেন আজিদ মিয়া শোনাবো আপনাদের। সত্য মিথ্যা যাচাই করার জন্য আমরা উভয়ের বক্তব্য জনসম্মুখে রাখতে বাধ্য, বাকিটা আপনারা বিবেচনা করবেন। Bureau report, Lal Shakti News. আপনার নামটা কিতা?
আব্দুল আজিজ।
আচ্ছা, আর আপনার বাড়ি?
শ্রীনাথপুর।
কয় নম্বর ওয়ার্ড?
দুই নম্বর।
কিতা হয়েছে আজকে আপনার এখানে বাড়ির সামনে মারামারির ঘটনাটা কিতা নিয়ে কইন চাই?
মারামারির ঘটনা হইল, আমরা আমার টাইম মফিক নিয়ে আইছি আজ থাকি দুই দেড় বছর আগে।
হুম।
আওয়ার পরে আমার টাইম টাকা কিছু লাভের করছে। তা আমি কইছি লাভের তো কোনো টাকা নাই আমার কাছে, আমার কাছে সামান্য টাকা আছে, এটা তোমার আজকে দিতাম পারতাম না, যদি ও কালকে দিতাম হইব।
হুম। হুম।
এরপরে আমার কইল যে কালকে তুমি দিও, তোমার লাভ দিব। আমি বললাম না, দুই এক মাসের ভিতরে যদি আমার টাকাটা দিলাও আমার কোনো লাভ লাগতো না, আমারে তুমি দিলে। কইছে না, তোমারে লাভ দিব, আমি তোমারে দুই এক বছর রাখবো কইয়া আমারে দুই বছর টাকাটা কাটাইয়া আর এখন লাভও দেয় না, আসলও দেয় না, কোনটা দেয় না। পাঁচ হাজার দিছি আর যেমনি পনেরো হাজার টাকা রয়েছে, আর টাকাটা দেয় না। এখন আমার এই সুগারের ডাক্তার দেখাইতাম, আমি টাকাটা আজ পূজাত গিয়া আর মারপিট আরম্ভ করে দেয় আইয়া আমার বাড়িতে।
খারাপ মারধর করছে?
ও দিয়ে মফি।
আচ্ছা, তো আপনারা কি এটা নিয়ে মামলা মামলা করছেন?
ও মামলা করছি, মারধর করছে আমার একটা জামার ঘরের মাইয়ারে দুইটা মেয়েরে মারধর করিয়া হসপিটাল তারা বর্তমানে আছে,
ঠিক আছে।
চিকিৎসা চলে। এটা তিন মাসের প্রেগনেন্ট আছিল, তখন এই তার মারপিট করায় এইখানে এই হামলা হয় আর এইটা আবার এই পিকনিকটা নষ্ট হয়ে গেছে। তখন জামাইয়ে আর নিতেও চান না, জামাইয়ে গন্ডগোল করে আমার আমার কাছে প্রেশার দিছে আমারে।
মাইয়ার বাড়ি আপনার মাইয়ারে কোন জায়গায় বিয়া দিছিলা?
আমার মাইয়ারে হাইলাকান্দি বিয়া দিছি।
এখন
আসাম।
হ্যাঁ।
বর্তমানে মাইয়াটা কই আছে?
বর্তমানে আমার এখানে আছে এখন।
এখন বর্তমানে কই আছে?
এখন বর্তমানে হসপিটাল আছে,
হসপিটাল আছে।
ভর্তি।
ভর্তি আছে।